হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদেরকে আজকে এমন একটি অ্যান্ড্রয়েড অ্যাপস শেয়ার করব যেটার মাধ্যমে আপনি ক্রেডিটের মাধ্যমে কথা বলতে পারবেন, কোনো টাকা খরচ হবে না। আর এটার মাধ্যমে আপনি SMS দিতে পারবেন, কোনো টাকা খরচ হবে না। তো সফটওয়্যারটি আপনাদের প্রথমে গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে। তো গুগল প্লে স্টোরে যাবেন, গুগল প্লে স্টোরে যাওয়ার পরে সার্চ বক্সে টাইপ করুন ডিংটোন। ডিংটোন টাইপ করার পরে এই লোগোটা চলে আসবে। এই লোগোটা দেখার পরে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে ওপেনে ক্লিক করবেন। তো আপনাদের সরাসরি এরকম পেজ আসবে না। তো আপনাদের যেহেতু আগে কোনো অ্যাকাউন্ট খোলা নাই, তো আপনাদের সাইন আপ করতে হবে। সাইন আপ করার জন্য আপনাদের প্রসেসটা আমি দেখাচ্ছি না, একদম সহজ। এটা আপনারা একটু মনোযোগ দিয়ে দেখলে আপনারা করতে পারবেন। আর যদি আপনারা করতে না পারেন বা সমস্যা হয় তাহলে SMS এর মাধ্যমে আমাকে জানাবেন। তো কিভাবে আপনারা এটা চালাবেন আমি দেখাচ্ছি। তো আপনারা প্রথমে এটা অ্যাকাউন্ট করে নেওয়ার পরে মোরে ক্লিক করবেন। মোরে ক্লিক করার পরে আপনাকে প্রথমে কিছু ক্রেডিট বোনাস দিবে। তো এটা হলো আমার অ্যাকাউন্ট ব্যালেন্স 8.30 ক্রেডিটস। তো আপনারা কিভাবে ক্রেডিট আর্ন করবেন, তো এখানে নিচে লেখা আছে গেট ফ্রি ক্রেডিট, এটার উপর ক্লিক করবেন। ওয়াচ ভিডিও, এটার উপর ক্লিক করলে কিছু ভিডিও অ্যাড আসবে। এই ভিডিওগুলি শেষ না হওয়া পর্যন্ত আপনারা দেখবেন, তাহলে আপনাদেরকে 5 ক্রেডিট করে দেওয়া হবে। আর এখানে 5 ক্রেডিটস এবং 100 ক্রেডিটস এখানে অফার দিয়ে আছে। অফারে ক্লিক করবেন। অফারে ক্লিক করলে এখানে অনেকগুলো সফটওয়্যার দেখা যাচ্ছে, এখন নাই, আমার অফার শেষ হয়ে গেছে। আপনারা ক্লিক করে দেখবেন এখানে অনেকগুলো অ্যাপস থাকবে। তো অ্যাপসগুলো এই যে আবার চলে আসছে। তো এখানে এক একটি সফটওয়্যার ডাউনলোড করবেন এবং যদি গেম হয় তাহলে কিছুক্ষণ পর্যন্ত এগুলা গেমটা খেলবেন, তাহলে আপনাদেরকে 330 ক্রেডিট এবং 250 ক্রেডিট দিবে। মানে যেটার উপরে যত ক্রেডিট লেখা আছে তত ক্রেডিট আপনারা পাবেন। যদি ইনস্টল করে এখানে লেখা থাকবে কতক্ষণ আপনি সফটওয়্যারটি রাখবেন বা সফটওয়্যারটি ব্যবহার করবেন। তারপরে আপনাকে প্রতিদিন এখানে ডেলি চেক ইন লেখা আছে, এখানে ক্লিক করলে আপনাকে প্রতিদিন 5 ক্রেডিট করে আপনাকে দিবে।
এখানে ক্লিক করলে আপনাকে 5 ক্রেডিট করে দিবে। তো এখানে কিছু সেকেন্ড আপনাকে ওয়েট করতে হবে। এখানে আর্ন 20 ক্রেডিট পার ইনভাইট ফ্রেন্ড, যদি আপনি কোনো আপনার ফ্রেন্ডকে ইনভাইট করেন তাহলে 20 ক্রেডিট করে আপনি পাবেন, সেটা আবার ফেসবুকে শেয়ার করতে পারবেন। তারপর তো এখানে কন্ট্যাক্টের সিস্টেম আছে, তো আপনারা কনফারেন্সে একজনের সাথে অনেক মানে 2-3 জন মিলে আপনারা কথা বলতে পারবেন এই সফটওয়্যারের মাধ্যমে। এবং কল রেকর্ডিংসের সিস্টেম আছে এখানে। তারপর কল দেওয়ার সিস্টেম হলো এখানে কলস লেখা আছে নিচে, তো কলসের মধ্যে ক্লিক করবেন, এখানে নাম্বারটা তুলবেন, নাম্বারটা তোলার পরে এখানে কলের চিহ্ন আছে, কলের চিহ্নের মধ্যে কল দিবেন। এবং মেসেজ দেওয়ার সিস্টেম হচ্ছে মেসেজে ক্লিক করবেন, এখানে যে কোনার মধ্যে কলমটি দেখা যাচ্ছে ওখানে ক্লিক করবেন। এখানে যে SMS লেখা আছে, কোন নাম্বার SMSটা পাঠাবেন এখানে সার্চ দিবেন, যদি আপনার সেভ করে থাকে সার্চ দিয়ে ওই নাম্বারের উপর ক্লিক করে SMSটা পাঠাবেন। যেখানে আছে এই যে SMS, এখানে SMS লিখে ইন্টারের কন্ট্যাক্ট লিখে তারপর ওখানে পাঠিয়ে দিবেন। তারপর যদি কন্ট্যাক্ট নাম্বার থেকে কল দিতে চান তাহলে কন্ট্যাক্টে গিয়ে কন্ট্যাক্ট এখানে ইচ্ছা মতো ইয়ে করতে পারবেন। তো বন্ধুরা যদি এই টিপসটি আপনাদেরকে ভালো লাগে তাহলে শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন শেয়ার করে। তো বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। ধন্যবাদ।